Smart News Bangla.
Gangasagar মেলার প্রস্তুতি বৈঠকে দুই মন্ত্রী এবং জেলা সভাধিপতি। আগামী নয় জানুয়ারি দু হাজার চব্বিশ গঙ্গাসাগর মেলা শুরু হচ্ছে। তার আগে গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিভিন্ন জায়গায় মিটিং শুরু হলো। পিডব্লিউডি মন্ত্রী পুলিক পুলক রায়, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নীলিমা মণ্ডল বিশাল সাগরে মেলা ভবনে বৈঠক সারলেন। বৈঠক সেরে কপিলমুনির মন্দিরে পুজো দিলেন। উল্লেখ্য, ইতিমধ্যে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির অনুকূলে জেটিঘাটগুলোকে সাজিয়ে তোলা ও সংস্কারের কাজ শুরু হয়েছে। গত এক মাস ধরে নদীগর্ভের মাটি ড্রেজিং নিয়ে কেটে তোলা হচ্ছে। কাকদ্বীপ আট নম্বর হারুর পয়েন্ট, অন্যদিকে সাগর বেনুবন, সাগর কচুবেড়িয়া বিভিন্ন জায়গায় কাজ শুরু হয়েছে। কচুবেড়িয়ার বিভিন্ন জেটিঘাট সংস্কার, রঙের কাজ, লাইট লাগানো শুরু হয়েছে। তবে গঙ্গাসাগর মেলার আগামী দিনে বাধা হতে পারে কপিলমুনি অন্দরে হাফ কিলোমিটার দূরে নদী চরে ভাঙন। গত বছর প্রায় আঠারো লক্ষ টাকা খরচ করে এই প্রজেক্ট তৈরি করা হয়। সামনে বর্ষাকাল, তাই পাইলট প্রজেক্ট সম্পূর্ণ নদীগর্ভে চলে যায়। এবারে মেলার জায়গায় পরিমাণ অনেকটা কমেছে। মেলার স্টল নিয়ে চিন্তিত প্রশাসন, বিশেষ করে আবারও করোনার হাতছানি, যেটা স্বাস্থ্য দপ্তর থেকে একটা বৈঠক করা হয়েছে। ধীরে ধীরে সেজে উঠছে কপিল মুনির আশ্রম। তবে আবারও গোদের উপর বিষফোঁড়া। কাকদ্বীপ আট নম্বর ঘাটের সম্মুখে হঠাৎ করে নতুন করে চর সৃষ্টি হওয়া, দ্বীপ সৃষ্টি তৈরি হওয়া, যা নিয়ে চিন্তিত কপিলমুনি আশ্রমে থাকা বৈঠকে সমস্ত অধিকর্তারা।
মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমাদের রাজ্যের সুন্দরবন মন্ত্রী বঙ্কিম হাজরা সহ আমরা সকলে
লোগোটা নামা,
মেলার যে প্রস্তুতি, তার আগে আমরা সমস্ত ক্ষেত্রে যাতে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সব দিক দিয়ে তাদের সুবিধার্থে আমরা আজকে সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমরা আলাপ আলোচনা করলাম, যাতে করে মেলাটাকে সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারি।
লোগোটা মুখ আটকে গেছে। Thank you sir.
Sagar মেলা আমাদের তো নয় থেকে শুরু হচ্ছে, যেহেতু সময় তো প্রায় একদম আগত, সেই জায়গা থেকে আমার গঙ্গাসাগর মেনলি যে ডিপার্টমেন্টগুলোর উপরে দায়িত্ব থাকে, এক নম্বর পিএইচ, দুই থাকে পিডাব্লিউডি আর তিন ইরিগেশন। প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে অফিসাররা আমাদের আছে, আধিকারিকরা খুব দায়িত্বশীল অফিসার। তারা মোটামুটি আপনারা রাস্তায় আসার সময় খেয়াল করেছেন হয়তো রাস্তায় কিছু কাজ চলছে। আর বাকি পিএইচ তো আর মানে ফার্স্ট টাইম থেকে এখানে কাজ করে, আজকে নতুন নয়।
গত পরশু দিন ডিএম সাহেব একটা মিটিং ডেকেছিল। আমাদের মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক এসেছিলেন, আমাদের ডিএম এডিএম থেকে শুরু করে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ইরিগেশনের প্রভাত মিশ্র সাহেব ছিল, আমাদের সারফেস ট্রান্সপোর্টের উচ্চপদস্থ আধিকারিকরা ছিল। সবাই বিস্তারিতভাবে ড্রেজিং নিয়ে আলোচনা হয়েছে। ড্রেজিংয়ের যে সমস্ত প্রবলেমগুলো উঠে এসছে সেগুলোকে নিয়ে থ্রেডবেয়ার আলোচনা হয়েছে এবং আরও একটি অতিরিক্ত ফারাক্কা থেকে আমাদের উন্নত মানের ড্রেজিং আনা হচ্ছে, যেটা আপনি বলছেন যে এটা স্বাভাবিক। আর একটা নূতন চড়া সৃষ্টি হয়েছে, সেটাকে যদি আমরা না কাটতে পারি তাহলে গঙ্গাসাগর মেলার সময় একটা প্রবলেম দেখা দিতে পারে। লো টাইডকে এ করে সামনে রেখে আমরা কাকদ্বীপ সেকশানেও দুটো আরও আমাদের ইয়ে বাফার জোন এবং সাগরেও আরও দুটো বাফার জোন তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়।
Smart News Bangla.
Smart News Bangla.